হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে চলে আসলাম সেতাবগঞ্জ শালবাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে শালবাগান, চারদিকে শুধু গাছ আর গাছ। তো আসছি আজকে এই যে আমার এক বড় ভাই নিয়ে, বড় ভাই এখন ঘুরতেছে শালবাগানের কি অবস্থা দেখতেছে, যে শালবাগান কি একটা বাগান। এই যে চলে আসছি, আর এক ভাই চলে আসছে আমাদের তামিলনাড়ু ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন সে সবসময় তামিলনাড়ুর স্টাইলে থাকে। এই হচ্ছে বিষয়টা। তো আপনারা দেখতেই পাচ্ছেন শালবাগান, দিনাজপুর সেতাবগঞ্জের শালবাগান। বেশি বড় না কিন্তু ছোট, কিন্তু মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শালবাগানের ভিতরে ঢুকবো, ছবি তুলবো, তারপর এখান থেকে রওনা দিব বাসার উদ্দেশ্যে।
নেশা করার আমরা গেলে প্রতিদিন নেশা করি।
হ্যাঁ, আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন নিরিবিলি পরিবেশ, খুব একটা সুন্দর পরিবেশ। তো এটা হচ্ছে সেতাবগঞ্জ থেকে খুব কাছাকাছি, এখান থেকে সেতাবগঞ্জ খুব কাছাকাছি, যেটা বাংলা ভাষায় বলে বোচাগঞ্জ। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন, জায়গাটা খুব সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।